বুধবার সিপিআইএম কার্যালয়ে ভাঙচুর, বোমাবাজির প্রতিবাদে ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, সিটুর রাজ্য সাধারণ সম্পাদক অনাদি সাহু, রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী, প্রাক্তন বিধায়ক বিপ্রেন্দু চক্রবর্তী সহ জেলা ও রাজ্য নেতৃত্ব এদিন এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেন। দুর্গাপুরের গান্ধী মোড় থেকে শুরু হয় এই মিছিল। মিছিলে রুট ছিল স্টেডিয়াম হয়ে দুর্গাপুর নগর নিগম পর্যন্ত। পুলিশ সেই মিছিলের অনুমতি না দেওয়ায় গান্ধী মোড়ের জাতীয় সড়কের সার্ভিস রোড হয়ে নগর নিগম যাওয়ার চেষ্টা করে। ফের দুর্গাপুরের নগর নিগম মোড়ে পুলিশের বাধার মুখে পড়ে সিপিআইএম কর্মী সমর্থকেরা। পুলিশের সাথে শুরু হয় সিপিআইএম কর্মীদের বচসা থেকে ধস্তাধস্তি। আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনারেটের ডেপুটি কমিশনার অভিষেক গুপ্তার নেতৃত্বে সেই পরিস্থিতি সামাল দেয় বিশাল পুলিশ বাহিনী। সিটুর রাজ্য সাধারণ সম্পাদক অনাদি সাহু বলেন, আমাদের কর্মীদের ওপর নৃশংসভাবে বোমা ছুড়ে হামলা চালালো তৃণমূলের দুষ্কৃতীরা। আবার আমাদের শান্তিপূর্ণ মিছিলকেই বাধা দিচ্ছে দলদাস পুলিশ। আমাদের প্রতিবাদ অব্যাহত থাকবে। পুলিশ বাধা দিতে এলে প্রতিরোধ হবে। যতদিন না আরজি করের বিচার পাওয়া যাবে, ততদিন পর্যন্ত আন্দোলন চলবে সিপিআইএমের।
শাসন আর তার গুন্ডা বাহিনীর এই যে সন্ত্রাসমূলক আক্রমণ, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কালকে রাজ্যের মুখ্যমন্ত্রী মেয়ো রোডে তিনি উস্কানি দিয়ে গোটা রাজ্যের তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের কর্মী নেতৃত্বকে বলেছেন, বিরোধীদের উপরে যারা আরজি করের প্রশ্নে আন্দোলন করছে, যারা জাস্টিস ফর আরজিকর এই দাবিতে সোচ্চার হয়েছে, তাদের বিরুদ্ধে আক্রমণ করতে কালকে মুখ্যমন্ত্রী মেয়ো রোডের সভাতে সরাসরি প্ররোচনা দিয়েছে, যার পরিণতি হচ্ছে কালকে ছাত্র, যুব, মহিলাদের আমাদের দুর্গাপুরের মিছিলে কালকে বর্বর আক্রমণ তৃণমূলের গুন্ডা বাহিনী করেছে। কালকে বোমা মেরেছে, লাঠি নিয়ে আক্রমণ করেছে, ইট, পাথর, রড নিয়ে আক্রমণ করেছে। আমাদের কর্মীদের খুন করতে, হত্যা করতে মমতা বন্দ্যোপাধ্যায় প্ররোচনা দিয়েছে। গোটা রাজ্যে আজকে তৃণমূলের স্বৈরাচারী, গুন্ডামি, বর্বর শাসন আমরা দেখতে পাচ্ছি। আর দলদাস দলদাস তৃণমূল কংগ্রেসের অনুগামীতে পরিণত হয়েছে এই রাজ্য পুলিশ। দেখুন আপনারা, আমরা এখানে শহরে শান্তিপূর্ণ মিছিল করছি, ওরা মিছিল করতে দেবে না, এখানে আটকে দিয়েছে। আজকে আমরা তীব্র প্রতিবাদ করছি। আমাদের সিটি সেন্টারে যেতে দেওয়া হোক, আমাদের ওখানে মিছিল করতে দেওয়া হোক। আমাদের যেভাবে আজকে এখানে আটকানো হচ্ছে, বাধা দেওয়া হচ্ছে, এটা কোনো গণতন্ত্র নয়। আমাদের মিছিল করতে দেওয়া হোক, আমরা এই দাবি করছি। আমাদের এই শান্তিপূর্ণ মিছিল আমাদের চলবে। Justice for RG Kar, we want justice, এই দাবিতে আমাদের আন্দোলন চলবে।
পুলিশের রাস্তা আটকানোর প্রসঙ্গে মীনাক্ষী মুখার্জি বলেন যে একটা রাস্তা আটকালে একাধিক রাস্তা খোলা আছে। আরজি করে নির্যাতিতার অপরাধীদের পুলিশ চেষ্টা করলেও বাঁচাতে পারবে না।
পুলিশ যা খুশি করে নিক, আরজি করের নির্যাতিতার দোষীদের শাস্তি পাওয়ার থেকে বাঁচাতে পারবে না। তাতে যার সার্কুলার ফলো করার আছে ফলো করে নিক। রাস্তায় কেন, বনে জঙ্গলে বাদাড়ে যেখানে খুশি পুলিশ দাঁড়াক, আরজি করের দোষীদেরকে শাস্তি পাওয়া থেকে পুলিশের বাবারও দম নেই আটকে দেবে। আজ একটা মিছিল দুর্গাপুরে, একটা মিছিল কলকাতায়, গোটা রাজ্যে এখন এই মুহূর্তে শুধু আমাদের জানার মধ্যে 47খানা মিছিল আছে, হচ্ছে। কোন কোনটা আটকাবে পুলিশ?
বলছি, যে রুটে মিছিল হওয়ার কথা ছিল সেই রুটটা বন্ধ দেখা গেল, যে ব্যারিকেড করা হয়েছে।
গোটা পশ্চিমবঙ্গের অসংখ্য রাস্তা খোলা আছে। যারাই চাইছেন নির্যাতিতেরা শাস্তি, নির্যাতিতা দোষীরা শাস্তি পাক, সেই রাস্তার দখল নিয়ে নিন। 14 তারিখ পশ্চিমবঙ্গের মা বোনেরা দেখিয়ে দিয়েছে, রাস্তা কিসি কা বাপ কা নেই।
গতকালের অশান্তি, বোমাবাজি ও ভাঙচুরের ঘটনায় পুলিশ যে নজনকে গ্রেপ্তার করেছে, এদিন তাদের আদালতে পেশ করলে 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন মহামান্য বিচারক। ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা বলেন যে এরা সকলেই দুষ্কৃতী, কোনো রাজনৈতিক দলের কর্মী নয়।
আমাদের অলরেডি কেস হয়েছে। কালকে আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি, সিসিটিভি ফুটেজ সব দেখা হয়েছে, ওর বেসিসে অলরেডি নজন অ্যারেস্ট হয়েছে। কালকে রাতেই নজন অ্যারেস্ট হয়ে গেছে।
আর নেতৃত্বে বা কিছু হয়েছে সেরকম?
ওসব তদন্ত চলছে, এইসব নেতৃত্বের কথা নেই। এটা যে আছে যে নজন আমরা অ্যারেস্ট করতে পেরেছি, যারা এখনও ওদের প্রোডাকশনও হয়ে গেছে আর তাদের এখন পুলিশ রিমান্ড পেয়ে গেছে।
স্যার, কোন সেকশনে আপনারা?
আমরা যে সেকশনে কেস হয়েছে, এক্সপ্লোসিভ অ্যাক্ট সেকশনেও কেস হয়েছে। পলিটিক্যাল নেই, ওরা মিসক্রিয়েন্টস আছে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। নজন অ্যারেস্ট হয়েছে।
আমি তো আপনাকে রিকোয়েস্ট করছি, নো, আমি কোনোদিন আইন ভাঙিনি, আমাকে রিকোয়েস্ট করবেন। আমার অধিকার আছে, আমি গাড়িতে চাপবো, আমি তো গাড়িতে চাপবো, আমি তো আপনাকে করতে যাচ্ছি। আরে আমি কোথাও যাবো না, আমাকে ছেড়ে দিন। আপনার সিপি চেনে আমাকে, আপনি আমাকে ছেড়ে দিন প্লিজ। আমি কোথাও যাই না জীবনে, ছেড়ে দিন আমাকে। ছেড়ে দিন, আমি একা যাবো ওখানে। কি করেছি আমি? না কি অন্যায় করেছি? কেন আপনি গায়ে হাত দেবেন না প্লিজ। আপনি ছাড়ুন, আপনি ছাড়ুন, আপনি হাত ছাড়ুন। আমি যাবো, আমি নিশ্চয়ই যাবো। হাতটা সরিয়ে দিন। হাত আর পুশ ব্যাক করতে পারেন না। আমি জীবনে বহু পুশ ব্যাক দেখেছি। আমি
দুর্গাপুর থেকে কৌশিক বাসু রিপোর্ট, 99 News Bangla.